এই ভিডিওতে আমরা আলোচনা করব investment in mutual fund right or wrong. আচ্ছা, কিছু মানুষ হচ্ছে মনে করেন যে it is very risky, মানে এখানে মার্কেটে যদি কোনো আমি ইনভেস্টমেন্ট করি হয়তো আমার সমস্ত টাকাই শেষ হয়ে যাবে, যা ছিল তাই পুঁজি। কেননা ইনভেস্টমেন্ট করে কখন মানুষ, যখন তার সমস্ত মানে ধরুন খরচা বাদ দিয়ে, ধরুন যা খরচা সংসার খরচা, যে 50-30 রুলসই এসে যাচ্ছে, ওই করার পর যে টাকাটা থাকে সেটা একটা জায়গায় রাখে। কেন রাখে? ফিউচার এক্সপেন্সেস করার জন্য। এবার ওখানে রেখে যে এমন জায়গায় রাখতে তারা চায় রাখে, যেরকম ধরুন কেউ এফডিতে রাখে, কেউ সেভিংসে রাখছে। এবার রাখার ফলে তো সেই অনুযায়ী সেই টাকাটা বাড়ছে না, তো আপনার ফিউচার এক্সপেন্সেসের সঙ্গে সেই টাকাটা মিট করছে না। তাহলে যেখানে ইনভেস্টমেন্ট করবেন সেটা মানে আপনার ট্রান্সপারেন্সিও থাকতে হবে, এবং যেটা আপনাকে একটা বড় অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট দেবে সেখানেই তো ইনভেস্টমেন্ট করবেন। এবার মার্কেটে সবাই ভয়তে, বাবা মার্কেট মানে এখানে দরকার নেই, হয়তো মানে এখান থেকে আমার লস হয়ে যেতে পারে। কিন্তু আমরা ধরুন এফডিটাও যেটা রাখছি কিন্তু লং টার্মেও রাখছি, পরপর পরপর প্রতিবার রিনিউ করে করেই যাচ্ছি। তো সেই টাকাটাই আমরা যদি এখানে রাখি, যদি লং টার্মে থাকা হয়, মিউচুয়াল ফান্ড কখনোই মানে কোনো আপনাকে কি বলবো যে এই করবে না। মানে মিউচুয়াল ফান্ড যদি লং টার্মে রাখা যায় আপনার ড্রিম ফুলফিলমেন্ট হবেই, মানে ওখানে long term is the best, কিন্তু শর্ট টার্মে কিন্তু কিছু করার নেই। সেই জন্য যদি লং টার্মে থাকে যান, কোনো রিস্কের আপনার এখানে জায়গাটাই নেই, রিস্ক ফ্যাক্টর কিছুই নেই। দ্বিতীয় নম্বর পয়েন্ট ধরুন নলেজ। এবার মার্কেটের সম্বন্ধে অনেকের নলেজ নেই, সেই ভয়তে সে মার্কেটে ইনভেস্ট করতে চাইছে না। এটা একটা বিশাল মেজর প্রবলেম অবভিয়াসলি পড়ে। তখন তারা কখন মনে করেন যে মার্কেট আমার জন্য নয়, আমি যা নর্মাল আছে সেখানেই থাকি। কিন্তু যদি প্রপার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের মাধ্যমে আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করেন, অবভিয়াসলি ভালো। কেননা মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্টটা করা হয় সেখানে কিন্তু একজন ফান্ড ম্যানেজার থাকে, সে আপনার সমস্ত কাজটা করে দেয়, আপনাকে কিন্তু নিজে রিসার্চ করে কিছু করতে হয় না। তার মানে দেখুন এইটাও একটা কিন্তু একটা সুন্দর সিস্টেম যে আপনি কিন্তু নিজের কোনো সময় বা নিজের বুদ্ধি কিছু খাটালেন না, আপনি জাস্ট টাকাটা ইনভেস্ট করে দিলেন, সে আপনার হয়ে টাকাটা আপনাকে মার্কেটে রোল করিয়ে আপনাকে একটা জায়গায় করে দিল, যেটা অন্য জায়গাটা সম্ভবই না। কেন নিজের বিজনেস বা নিজের কাজ হলে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাকে নিজেই করতে হতো, নিজেকেই মার্কেট রিসার্চ করতে হতো, নিজেকেই হয়তো ধরুন যদি আপনি বিজনেস করেন নিজেকেই পারচেস করতে হবে, নিজেকেই সেল করতে হবে, নিজেকেই লেবার কন্ট্রোল করতে হবে। কিন্তু এখানে একটা অন্য ধরনের সিস্টেম, মানে আপনার হয়ে অন্য লোকরা করে দিচ্ছে।
3 নম্বর পয়েন্ট ধরুন একটা প্রসেস। এই প্রসেসটাকে অনেকে অনেক কমপ্লিকেশনের ভয়তে, মানে কমপ্লিকেটেড পয়েন্ট, মানে একটা জন্য হয়তো অ্যাভয়েড করে চলে যায় যে এটা আমার দ্বারা নয়, আমি পারবো না, হ্যাঁ বহুত কমপ্লিকেটেড বাবারে, এত ঝামেলা, এত কিন্তু ঝামেলা এখানে কিছুই নেই। এটা ইজি, খুব ইজি প্রসেস। ওই বললাম প্রপার যদি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার পান, সে এমনভাবে আপনাকে করে দেবেন, আপনি ইচ অ্যান্ড এভরিথিং আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে ইচ অ্যান্ড এভরিথিং দেখতে পাবেন। তো এখানে সেই জায়গাটাও নেই। আর যদি ধরুন অনলাইনে না করতে পারেন, ওদের সব বড় বড় অফিস এখানে আমাদের কলকাতায় আছে, সারা ভারতে আছে, আপনি সেখান থেকেও কি পুরো ট্রানজ্যাকশান করতে পারেন, কোনো অসুবিধা এখানে কিন্তু নেই। অত কমপ্লেক্স বলে কিছু নেই এখানে। লোক মনে করে বাপরে খুব শক্ত, এটা কিন্তু নয়। আর একটা পয়েন্ট ধরুন হতে পারে যে ইনভেস্টমেন্ট করছি, আমার 50-30-20 রুলসের হচ্ছে না, মানে কীরকম হচ্ছে, আমার তো সংসার চালাতে গিয়েই আমার টাকা পুরো শেষ হয়ে যাচ্ছে, আমি ফিউচারের জন্য ইনভেস্ট করব কি করে? এটা অনেকেই বলেন যে আমার স্যালারিটা বাড়ুক বা আমার বিজনেসটা একটু বাড়ুক, আমি কিছু করব। কিন্তু ওই দেখুন করতে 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 একদিন এতটা টাইম চলে যাবে না, তখন আপনি যখন গিয়ে প্রপার একটা বড় অ্যামাউন্ট মানে ইনকাম করবেন, সেই সময়ও দেখবেন আপনার খরচাটাও সেরকমভাবে বেড়ে যাচ্ছে। সেই জন্য আমরা কিন্তু 50-30-20 রুলসটা ফলোই করতেই হবে। আপনার যেটুকুনি স্যালারি যে চেষ্টা করতে হবে আপনার 20% ওর জন্য রাখতে হবে ফর ফিউচার এক্সপেন্সের জন্য। কেন পরে গিয়ে কিছু সময় যদি চলে যায় আপনি কিন্তু কিচ্ছু করতে পারেন। এখানে হচ্ছে টাইমটা হচ্ছে মেন ফ্যাক্টর। টাইম যদি চলে যায় তাহলে কিন্তু আপনার কিচ্ছু করার নেই। আজ করব কালকে করবো, বহু লোকের সঙ্গে আমি কথা বলি, আজ করবো সে দাদা আজকে নয়, এইটা প্রবলেম ওইটা প্রবলেম, এত প্রবলেম কিন্তু নিলে খুব মুশকিল। কেন আমার কাছে বহু মানে আমার বন্ধু বলুন, আমার ভাইদের মতো সব আছে তারা, বা কলিগ যেরকম যাই বলেন, তারা কিন্তু ওই ছোটো ছোটো অ্যামাউন্টই তারা ইনভেস্ট করছে, তাদের যে বিশাল ইনকাম তাও নয়, কিন্তু তারা তাদের মধ্যে থেকেও করছে। তারা কিন্তু জিনিসটা বুঝে গেছে যে কোথায় কী করতে হবে, কিভাবে করতে হয়। অনেক এর হয়তো অনেক বড় বড় ইনকাম আছে, তাও কিন্তু তারা কোনো সেভিংসই করতে পারছে না, কোনো ইনভেস্টমেন্টই নেই তাদের। তো সেইটা না খুব একটা যে বিভৎস শক্ত যে mutual fund is very complicated, very risky, very মানে কী বলবো নলেজেবল, এতটাও কিন্তু নয়। এটাই it is very simple. আপনাকে টিকে থাকতে হবে এবং মার্কেটে আপনি যতটা লং টার্মে থাকবেন ততটাই আপনি বেশি এখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন এবং আপনার ফিউচারটাকেও সিকিউরিটি করতে পারবেন। এটাই এত কমপ্লিকেশানের মধ্যে কিন্তু কিছুই নেই, এটা খুবই ইজি। তো সেইটাই বলছি, চেষ্টা করুন যে নলেজ বাড়ান বা কারোর সঙ্গে কথা বলুন, কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে বা কিছুভাবে ইনভেস্টমেন্টটা আপনাকে মার্কেটে করতেই হবে। এটা খুব জরুরি আজকের জীবনে। যেভাবে মার্কেট বা ইনফ্লেশন বাড়ছে সেইভাবে করার জন্য অবশ্যই খুব জরুরি এই জিনিসটা।
Surajit নিয়োগীর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।